আলাইকুম সুধী দর্শক বিন্দু, দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই পর্বটি দেখছেন তাদের সকলকে মামুন ওয়ার্কশপ থেকে শুভেচ্ছা স্বাগতম। শুধু দর্শক বন্ধু, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি বেলপুকুর, রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। শুধু দর্শক বিন্দু, গাড়িটিতে পাঁচটি লিডারশিপ ব্যাটারি এবং সুদূর গণসিনের দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোল ব্যবহার করা হয়েছে। দর্শক বিন্দু, গাড়িটি একটি ইলেকট্রিক গাড়ি, এটা চার চাকা বিশিষ্ট ইলেকট্রিক গাড়ি। গাড়িগুলান আমরা বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন দামের গাড়ি করে তৈরি করে থাকি। এই গাড়িগুলান তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম। শুধু দর্শক বিন্দু, এই গাড়িগুলান আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করি বিধায় এই গাড়িগুলানের ডেকোরেশন কোয়ালিটি একেবারে হাই কোয়ালিটির। আপনারা দেখুন দর্শক বিন্দু, পাল্লাগুলন একেবারে মাইক্রো গাড়ির মতো এবং এখানে আমরা গোল স্টারিং সেট আপ করেছি। দর্শক বিন্দু, গোল স্টারিং আসলে ফিজিক্যালি আপনি যদি গোল স্টারিং চালান তাহলে একেবারে কার বা মাইক্রো গাড়ির ফিল পাবেন। শুধু দর্শক বিন্দু, এখানে আমরা ড্রাইভারের জন্য দুইটা ফ্যান আরো আনুষঙ্গিক যে ডিভাইসগুলো দরকার পড়ে এখানে আমরা সেট করে রেখেছি। এখানে গাড়িটিতে আমরা হাইড্রোলিক ব্রেক দিয়েছি। দর্শক বিন্দু, হাইড্রোলিক ব্রেক অত্যন্ত একটি মজবুত ব্রেক, এটা যেখানে ব্রেক করবেন গাড়ি সেখানে ধাম করে দাঁড়িয়ে যায়। এর জন্য সকলের নিরাপত্তার জন্য আমরা এখন গাড়িতে হাইড্রোলিক ব্যবহার করে থাকি। শুধু দর্শক বিন্দু, গাড়িটি রাস্তায় চলতে চলতে যদি একটি চাকা বাস্ট হয় বা দুর্ঘটনা ঘটে তাহলে চাকাটি আপনি ওখানেই বদলিয়ে যাতে গাড়িটি আবার চালিয়ে নিয়ে যেতে পারেন তার জন্য আমরা একটা নতুন চাকার সঙ্গে দিয়ে থাকি এবং চাকা বদলানোর জন্য তিন টনের একটি জ্যাক এবং আনুষঙ্গিক আরও রেঞ্জপাতিগুলো এই গাড়ির সঙ্গে আমরা দিয়ে থাকি। শুধু দর্শক বিন্দু, এই গাড়িগুলো ড্রাইভার সহ বিশ জন যাত্রী বহন করতে পারবে। আমরা আপনাদেরকে স্বচক্ষে দেখিয়ে দেব যে এই পাল্লাগুলো নিয়ে আমরা তালা সিস্টেম করে রেখেছি যাতে বাচ্চারা এখানে উঠে লাম্পো ঝম্পো করে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা না ঘটে। এই সাইডে চারজন এবং এই সাইডে চারজন, এই সেকশনে আটজন বাচ্চা বসবে। আবার এই পাল্লাটি লক করে দিলে বাচ্চা পড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। আপনি এই পাল্লায় দেখুন, এই পাল্লার এই সিটে চারজন এবং এই সিটে চারজন, আটজন, তাহলে ষোলো জন বাচ্চা এখানে বহন করা যায়। আবার এই পাল্লায় দেখুন, এখানে তিনজন বাচ্চা বসবে এবং সাইডে ড্রাইভার থাকবে, তাহলে এখানে বিশ জন যাত্রী বহন করা যাচ্ছে। শুধু দর্শক বিন্দু, আমরা আরো এ ধরনের বিভিন্ন কোয়ালিটির গাড়ি এই কারখানায় তৈরি হয়ে থাকে। এই কারখানাতে আপনি যদি মুদি মালামাল বহন করার জন্য গাড়ি ক্রয় করেন বা আরও অন্যান্য কোনো কাজের জন্য গাড়ি বহন করেন তাহলে এখানে আপনি কারখানাটি ভিজিট করতে হবে। কারখানায় ভিজিট করে এই ওনারের সাথে কথা বলে কাস্টমাইজ করে আপনি এই গাড়িগুলো তৈরি করতে পারবেন।
শুধু দর্শক বন্ধু, একটি গাড়ির সম্পূর্ণ তথ্য একটি ভিডিওর মাধ্যমে আসলে দেওয়া সম্ভব হয় না, তাই ভিডিওটি একেবারে লম্বা হয়ে যায়। আমরা এই ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।